It starts with one.
সঙ্গীতাঙ্গনের এক নক্ষত্রের নাম চেস্টার চার্লস bennington. আবেগ আর যন্ত্রণার মিশেলে আগুন ঝরা কণ্ঠে গোটা বিশ্বকে মাতিয়েছিলেন তিনি। ১৯৭৬ সালের ২০ মার্চ অ্যারিজোনার ফিনিক্সে জন্ম নেন এই গায়ক। ছোটবেলাতেই গানের প্রতি হয়ে পড়েন আকৃষ্ট, আর এর পেছনে অনুপ্রেরণা ছিল ব্যান্ড ডিপেচ মোড ও স্টোন টেম্পল পাইলটস। ১৯৯৯ সালে লিনকিন পার্কে যোগ দিয়ে গানকে বানান অস্ত্র। Hybrid Theory, Meteora, Minutes to Midnight প্রতিটি অ্যালবামেই যেন ছিল তার আত্মার চিৎকার। বাবা মায়ের বিচ্ছেদের পর মানসিকভাবে ভেঙে পড়েন চেস্টার, জড়িয়ে পড়েন মাদকে। নেশা, নির্যাতন আর বিষণ্ণতার বিরুদ্ধে লড়াই ছিল তার নিত্যসঙ্গী। ২০১৭ সালের ২০ জুলাই বেছে নেন আত্মহত্যার পথ। তার এই আকস্মিক বিদায়ে কেঁদে ওঠে তার ভক্ত অনুরাগীরা, স্তব্ধ হয়ে যায় সঙ্গীত পাড়া। চেস্টারের চলে যাওয়ার সাথে সেই সময় থমকে যায় লিনকিন পার্ক ব্যান্ডটির কার্যক্রম। যদিও গেল বছর ৫ সেপ্টেম্বর ব্যান্ডটি এমিলি আর্মস্ট্রংকে লিড ভোকালিস্ট হিসেবে যুক্ত করে শুরু করে নতুন যাত্রা। তবে চেস্টারের কণ্ঠ আজও স্পন্দিত হয় কোটি শ্রোতার হৃদয়ে। ইন the end, Numb, One Step Closer, Crawling বা ব্লিড it out গানগুলো বাজে হেডফোনে, মঞ্চে, স্মৃতিতে। Tubaishi Bushra, Star News.